আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো এই ব্লগটা আমার গত মঙ্গলবারের, আজকে শেয়ার করতেছি। ওরকমভাবে একদমই সময় পায় না। তো সেদিন আমরা চলে গিয়েছিলাম বাণিজ্য মেলায়। তো একদম শেষ সময় যেহেতু গিয়েছি তো ভালোই লাগতেছিল। তো হঠাৎ করে যেহেতু আমাদের প্ল্যান করা ছিল আর হাজব্যান্ড যেহেতু নিয়ে গিয়েছে, তাই আমাদের বাণিজ্য মেলায় চলে আসা মেয়েকে নিয়ে, শাশুড়িকে নিয়ে, তো ভালোই লাগছিল। যেহেতু একটু হাঁটার পরে আম্মা অনেকটা ক্লান্ত বোধ করতেছিল, তো আমরাও যেতে যেতে ভাবতেছিলাম যে কোথাও আম্মাকে বসানো যায়। তো এটা হলো একটা 5ই আগস্টের একটা চত্বর। তো এই জায়গাটা যেহেতু খুব নিরিবিলি ছিল, এখানে আম্মাকে চাদর দিয়ে বিছিয়ে বসিয়ে দিয়ে আমরা এখন বাণিজ্য মেলার ভিতরে যেই মেইন স্টলটা সেখানে চলে যাচ্ছি আর কি, একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য। যেহেতু বাণিজ্য মেলাটা অনেক বড় একটা জায়গার মধ্যে করা হয়েছে, আমি যদি সারা দিন এখানে ঘুরি তাহলেও সব কিছু দেখে শেষ করতে পারবো না, যেহেতু ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তাই আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব আমি কোন কোন স্টলে গিয়েছিলাম ওগুলো দেখানোর জন্য। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম ফ্রাই প্যান এবং চামিচ দেখার জন্য, যেগুলো আমার মেইন উদ্দেশ্য ছিল কেনার, কারণ এই জিনিসগুলো আমাকে খুবই ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি ইরানি, তুর্কি এবং যে স্টলগুলো আছে একটু দেখতে, যে জিনিসগুলো দেখতে বেশি সুন্দর লাগে। আর এখানে তো বাচ্চাদের এবং মেয়েদের অনেক জিনিসপত্রই উঠিয়েছে আর কি, যেগুলো আমার মেয়ে দেখলেই খালি কিনতে চাচ্ছিল। তো আমি ওকে বুঝিয়ে বললাম যে এগুলো দরকার নেই। তো এটা হলো একটা পাকিস্তানি স্টল, যেখানে কুশন ব্যাগগুলো খুবই সুন্দর ছিল, এগুলো দেখলাম। তো মেনলি আমার কুশন কভার কেনার কথা আর কি। তো এগুলো ছিল কাশ্মীরি শাল। তারপর আমি কিছু এখান থেকে সিরামিকের জিনিস কিনে নিলাম, যেগুলো আমার বেশ ভালো লাগছে, যেহেতু চা দুধ খেতে বেশ ভালোই লাগে। তারপর আমি RFL এর স্টলে চলে আসলাম, যেখানে কিনা ফ্রাই প্যানগুলো সবচেয়ে বেশি ভালো লেগেছে সাইজ অনুযায়ী। তো আমার হাজব্যান্ড আমাকে বলতেছিল যেটা নেই তুমি ওই জিনিসগুলো কিনো। ঘুরতে ঘুরতে অনেকটাই ক্লান্ত বোধ করতেছিলাম, একটু দাঁড়াচ্ছি আবার ঘুরতেছি, যেহেতু আমরা গিয়েছিলাম একদম সকালের দিকে তো এই তো অনেকটাই ঘুরেছি। তো ঘুরেও আমার কাছে মনে হচ্ছে যে শেষ করতে পারতেছিলাম না। তারপরে বাচ্চাকে নিয়ে এখানে যেই খাবারের দোকানগুলো আছে এখান থেকে কিছু শুকনো খাবার কিনলাম আর কি, আচার, তারপর যেটা খেতে চায় যে যেটা এগুলো কিনলাম। আমার শাশুড়ি আমাকে বেশ কয়েক রকমের আচার দিয়ে বসিয়ে রেখেছি। তারপর আবার আম্মাকে গিয়ে একটু দেখে আসলাম। তো এই তো এর ভিতরটা যেহেতু আমাদের অনেকটা ঘোরা হয়ে গিয়েছিল, আর স্টলটা যেহেতু অনেক বড় ছিল, তারপরে এখানে যেহেতু আইসক্রিম ছিল একটু আইসক্রিম খেলাম সবাই মিলে, একদম প্রাণটাকে ঠান্ডা করলাম। মনেই হচ্ছিল না যে শীতের দিনে আইসক্রিম খাচ্ছি আর কি, অনেকটা ক্লান্ত বোধ লাগতেছিল। তারপরে এই যে যে ছবি এখানে রাউন্ড করতেছিল ছবি তোলা, এটা রজামনির অনেক শখের একটা জিনিস ছিল এখানে, মেয়েকে ছবি তুললাম। আর এগুলো হলো জেলখানার ভিতরে যারা কয়েদি, যাদের শাস্তি হয়ে গিয়েছে, তাদের হাতে খুব সুন্দর সুন্দর কুটির শিল্প কাজ করা। এখান থেকে আমি কিছু কিনলাম আর কি, যেটা ঘরে সাজানো যায়। মোড়াগুলো আমার কাছে বেশ ভালো লাগলো। তারপর আবার আমরা চলে আসলাম যেই অ্যালুমিনিয়ামের দোকানগুলো, যেখানে খুব সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল এবং ঘর রাখার মতো যে ডেকোরেশন জিনিসপত্রগুলো আছে, বিশেষ করে অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিলগুলো তো খুবই সুন্দর ছিল। তো এগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম, আমার যে সাইজটা লাগবে ওটা কি মানে কেনার খুব ইচ্ছে। তো চায়ের হাঁড়িগুলো এবং দুধের যেই পাতিলগুলো ছিল এগুলো বেশ ভালো লাগলো দেখে আর কি। বিশেষ করে আমার নজর কেড়েছিল এই পিতলের মানে সেটগুলো, একদম যেগুলোর মধ্যে মাংস বা মেহমান আসলে আপ্যায়ন করার জন্য এগুলো মানে বেশি মন কেড়েছে আর কি। তো দেখতেছিলাম আমার হাজব্যান্ডও বেশ খুশি ছিল। তো বের হয়ে দেখলাম যে এখানে হয়তো বান্ধবীরা ঘুরতে এসেছে, একই রকমের ড্রেস দেখে বেশ ভালো লাগলো। তারপরে আবার আমার মেয়ে বায়না করতেছিল যে সে আইসক্রিম খাবে। যেহেতু আইসক্রিমের মানে হাঁটতে হাঁটতে আইসক্রিমটা একটু মানে খেতে ভালো লাগতেছিল বেশি, তো ও যেহেতু খেতে চাচ্ছিল আর না করিনি। আর ঘুরতে বের হলে তার কোনো কথাই নেই, যেহেতু এখানে এগুলো আইসক্রিমগুলোই খাওয়া হচ্ছে। তো এটা হলো লটারি, মানে এটা ঘোরানোর পরে যে সাইজটা আসবে ওটাই পাওয়া যাবে। আর এটা হলো ক্রিম কেক আইসক্রিম, আমি জীবনেও কখনো খাইনি, ফার্স্ট আমরা তিনজনে খাচ্ছিলাম। তারপর একটা হোমমেডের দোকানে চলে আসলাম। এটা হলো সব বেডশিট, কুশন কভার, কম্বল, তারপরে যেগুলো আমরা মানে শীতে ইউজ করি, বিশেষ করে কুশন কভার যেহেতু আমার কিনতে হবে তাই আমি কুশন কভার দেখতেছিলাম আমার গাড়ির জন্য এবং ঘরের জন্য বেশ কিছু কুশন কভার কিনতে হবে। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোনগুলো নিলে ভালো লাগে, কারণ বাণিজ্য মেলায় আসলে কিন্তু অনেক রকমের জিনিস দেখা যায়। তো আমার হাজব্যান্ড যেগুলো পছন্দ করতেছিল আমাকেও জিজ্ঞেস করতেছিলো, তো ভাবলাম ওর যেহেতু পছন্দ হয়েছে তো এগুলোই নিয়ে নিই। তারপর আমি বিছানার চাদর দেখলাম, কারণ এগুলো আমি পোজাবি এখান থেকে কিনে নেব না, আমাদের নারায়ণগঞ্জের সব যেহেতু আছে। তারপর একটা বিস্কিটের দোকানে আসলাম। তো রাজামণি যেহেতু স্কুলে প্রতিদিন টিফিন দিতে হয়, তোর বাবা এখান থেকে বাস্কেট সিস্টেম একটা বিস্কিটের বক্স নিয়ে নিলাম। তারপর আমরা বের হয়ে যাচ্ছি, আমার শাশুড়ি আমাকে নিয়ে একটু রেস্ট নিলাম। তো আম্মা অনেকটা হেঁটে ক্লান্ত বোধ করতেছিল। আর আমরা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যেহেতু এসেছি আর বের হয়ে যাচ্ছি, বাইরেও রমরমা ছিল, অনেক গরম গরম ছিল আর কি, অনেক মানুষের ভিড়। আমরা একদম বিকেলবেলা এখান থেকে বের হয়ে গিয়েছি, গাড়িতে উঠে গিয়েছি। আমাদের এই জার্নিটা ছিল অনেকটা মানে কি বলবো, ভালো লাগা এবং খারাপ লাগা, যেহেতু আমাকে নিয়ে গিয়েছে, আম্মা কোনো স্টলে ঘুরে দেখতে পারেনি। আর আমরা বাসার উদ্দেশ্যে অলরেডি রওনা দিয়ে দিয়েছি 300 ফিট দিয়ে, একদম এলিট যে ফ্লাইওভার, এটা দিয়ে আমরা নারায়ণগঞ্জ চলে আসবো। তো আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন। এখানে আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, দোয়া।